এই লুকোচুরি খেলা কেন? বাহ্যিক প্রমাণ এবং বিশ্বস্ত নানা সূত্রের খবর উভয় দিক থেকে বিচার করলে পরিষ্কার বুঝতে পারা যায়, শুধু বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদ নয়, বাংলাদেশ মোহাজির সংঘও আওয়ামী লীগের প্রাক্তন সংসদ সদস্য শ্রী চিত্তরঞ্জন ছুতার মহাশয়ের সৃষ্টি এবং তারই অঙ্গুলি হেলনে পরিচালিত। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানকে ভাঙার পেছনে শ্রী ছুতার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সঙ্গত কারণেই ভারত সরকার এবং আমাদের গোয়েন্দা সংস্থাসমূহ দেশের স্বার্থে তার সংযোগকে কাজে লাগিয়েছিলেন। কিন্তু বাংলাদেশ হওয়ার পর আবারও ভারতে এসে শ্রী ছুতার যেসব কাজকর্মে লিপ্ত রয়েছেন তা পশ্চিমবঙ্গে অশান্তি সৃষ্টির প্রচেষ্টা ছাড়া অন্য কিছু নয়। উদ্বাস্তুরা পুনর্বাসন পাক, এটা তিনি চান না। আবার তারা বাংলাদেশে ফিরে যাক, তাও তার কাম্য নয়। তিনি চান গণ্ডগোল পাকাতে, ভারত বাংলাদেশ এই দুই দেশের সম্পর্কাবনতির ঘোলা জলে মাছ ধরতে। তাতে যদি হাজার হাজার মানুষের জীবন সম্পত্তি নষ্ট হয়, হোক। নিজের মামলাকে জোরদার করার জন্য মুসলিম অনুপ্রবেশকে প্রমাণিত ও প্রতিষ্ঠা করা প্রয়োজন। তাই তিনি খাড়া করেছেন এক নয়া সংগঠন, বাংলাদেশ মোহাজির সংঘ। প্রকৃত অনুপ্রবেশিকারে না যে কখনও এই ধরনের সংগঠন করতে যাবে না, তা বুঝতে পারা কারো জন্যই কষ্টকর নয়। সরেজমিনে অনুসন্ধানের সময় অনেকে এই কথা বলেছেন যে এক বিশেষ উদ্দেশ্যে এবং এক বিশেষ মহলের সহায়তায় শ্রী চিত্ত ছুতার তার কয়েকজন গরিব মুসলিম অনুচরকে ভারতে নিয়ে এসেছেন। এদেরই মোহাজির সংঘের কর্মকর্তা হিসেবে পেশ করা হয়। বিক্ষোভ ও মিছিলের সময় সীমান্ত পার করে আওয়ামী লীগের বেশ কিছু হিন্দু মুসলিম কর্মীকে চিত্ত ছুতার নিয়ে এসে থাকেন বলেও অন্য একটি সূত্র থেকে জানা যায়। তার এই সমস্ত কুকর্মের লক্ষ্য একটাই, অস্থিরতা উত্তেজনা পয়দা করে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য স্বতন্ত্র আবাসভূমি প্রতিষ্ঠা করা। বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদ এবং বাংলাদেশ মোহাজির সংঘের লিফলেট, পুস্তিকা, পোস্টার এবং সাবধানপত্র পড়লে স্পষ্টই দেখা যায় এদের নির্দিষ্ট কোনো দাবি নেই, না ভারত সরকারের কাছে, না বাংলাদেশ সরকারের কাছে। আর কিছু বক্তব্য শুধুই কথার কথা। যেমন প্রেস ক্লাবে বিতরিত মুখার্জির সংঘের লিফলেটে এক জায়গায় বলা হয়েছে, খুবই আনন্দের বিষয় যে বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হইয়াছে, সেখানে অবাধ নির্বাচনের প্রস্তুতি চলিতেছে, নির্বাচনোত্তরকালে সমাবেশ ও মিছিল করিয়া আমরা আমাদের বক্তব্য ও দাবি দাওয়া উত্থাপনের আশা রাখি। হাজার কথা হচ্ছে, নিজেদেরই বক্তব্য অনুযায়ী মুহাজির সংঘ ভারতে ঢুকেছে, তারা ভারতে আয় উপায় রোজগারের ব্যবস্থা করে নিয়েছে এবং ভারতে তারা বিশ্ব মানবাধিকার চান, সেজন্য তাদের আন্দোলন।